শোনেন, ফেসবুকে এই যে কমেন্টগুলো করতেছেন, রেডিমেড কমেন্ট, রেডিমেড কমেন্ট, যারা রেডিমেড কমেন্ট করেন, আজকের ভিডিও যদি তাগর লাগে তারা যদি থাকেন, আমি তাগো কই, আমার ভিডিওতে যারা ওই রেডিমেড কমেন্ট করতেছেন যে আপনাকে আমি ভালোবাসা দিয়া গেলাম, দয়া কইরা ভালোবাসা দিয়া যায়, অনুরোধ রইল। ভাই এটা কোনো কমেন্ট? ভাই পাশে যেজন কমেন্ট করতেছেন, পাশে যেজন কমেন্ট করতেছেন, এটি কোনো কমেন্ট ভাই? আমনের এই কন, আমনের এই কন। এইসব কমেন্টের কারণে আজকে আমগো পেজের এই অবস্থা। এই এই খ্যাতমার্কা কমেন্টের কারণে আজকে আমগো এই অবস্থা। এত কষ্টের পেজে দেখেন ভিডিওতে কি কইছেন, ভিডিওতে কি হয়েছে আর কমেন্টটা করছেন কি। আরেকজন আর কিছু পার্টি আছে মুখস্থ কমেন্ট করে থিয়া যায়, ভাই আমার এক লক্ষ পঁচিশ হাজার ফলোয়ারের শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল। মিয়া এ বেড়া, তোরে কেউ কইছে যে তোরে এক লক্ষ পঁচিশ হাজার ফলোয়ারের ভালোবাসা আমার দিতে? ভিডিও যা কইছে সুন্দর একটা মন্তব্য লেহ, মন চাইলে লেহ, না মন চাইলে হ্যাঁ ভাই। আপনার কেউ কইছে যে আপনার পঁচিশ হাজার তিরিশ হাজারের ফলোয়ার ভালোবাসা আমার দিয়া যান? ভাই এই খ্যাত মার্কা কমেন্ট করা দরকার নাই। আমনগো কিছু বড় বড় পেজের কারণে ছোট ছোট পেজরা শিখে কি ওই মুখস্থ কমেন্ট। কেন রে ভাই, আমরা এত শিক্ষিত মানুষ, পাঁচচল্লিশ হাজার ফলোয়ারে ভালোবাসা দিয়ে গেলাম, একশো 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 দুই বিশ লাখের ফলোয়ারে ভালোবাসা দিয়ে গেলাম, এগুলো কোনো কমেন্ট ভাই? এমনি করে আপনারা সফলতা পাইবেন মনে করতেছেন? না না, এগুলো কি করেন, যারা কমেন্ট করেন তারা বাস দিয়া যান। এই বাস মার্কা কমেন্ট বাদ দেন, এই খ্যাত মার্কা কমেন্ট বাদ দেন। পারলে ভালো কিছু কইয়া যান, ভালো কিছু শিকার কিছু। আপনার আমরা এত বড় একটা পরিবার, আমরা এত বড় পরিবার, আপনি একটা সুন্দর যদি কমেন্ট করেন, আমি আশাবাদী উন থেকে ফলোয়ার নি ঘের ঘেরায় ঢুকবো। আপনি কি করেন, এটা কোনো ফল কমেন্টের কি হইল রে ভাই? এই কমেন্ট কেন করেন আপনারা? এমনি আলতু ফালতু কমেন্ট বাদ দেন, কিছু জেনুইন কিছু দিয়া যান, ভালো কিছু শিখায় যান, ছোট গো শিখবো। এই খ্যাতমার্কা কমেন্ট বাদ দেন, বাদ দেন। যারা এই ফুল বা আঙ্গু বাঙ্গু কমেন্ট করে যান, ফলো দিলে ফলো পাইবেন, ফলো দিলে হ্যালো পাইবেন। এই মিয়া ফাইজলামি পাইছেন, ফেসবুকটারে ফাইজলামি পাইছেন না? কানবেন কানবেন, মনে রেখে।